ব্যক্তিত্ব বিকাশের জন্য কয়েকটি অত্যাবশ্যক গুন। নিজের প্রতি বিশ্বাস। স্বামীজি বলিয়াছেন, ব্যক্তিত্বকে বিকশিত করিতে হইলে নিজের দিব্য স্বরূপের প্রতি জ্বলন্ত বিশ্বাস থাকিতে হইবে। এই আত্মশ্রদ্ধাই প্রধান সহায়। আগে নিজের প্রতি বিশ্বাস, তারপর ভগবানে বিশ্বাস। কেহ যদি বিশ্বাস করেন স্বরূপত তিনি দেহ নন, মনও নন, তিনি আত্মা, তাহা হইলে তিনি আর পাঁচজনের চাইতে অনেক বড় মাপের মানুষ হইবেন, চরিত্রবান হইবেন। ইতিবাচক চিন্তা। মানুষের দুর্বলতাকে স্বামীজি দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা করিয়াছেন। উন্নত চরিত্রের মানুষ হইতে হইলে গঠনমূলক, ইতিবাচক, শুভ চিন্তা একান্ত প্রয়োজন এবং তা তখনই আসে যখন আমরা আমাদের প্রচ্ছন্ন দেবত্বে বিশ্বাস রাখি। স্বামীজি বলিয়াছেন, কেবল সৎ কার্য করিয়া যাও, অবিরতভাবে পবিত্র চিন্তা করো। অসৎ সংস্কার নিবারণের ইহাই একমাত্র উপায়। চরিত্র কেবল পুনঃ পুনঃ অভ্যাসের সমষ্টি মাত্র। পুনঃ পুনঃ অভ্যাসই চরিত্র সংশোধন করিতে পারে। স্বামীজি আরও বলিয়াছেন, একমাত্র পাপ হইল নিজেকে এবং অন্যদের দুর্বল ভাবা। ব্যর্থতা ও ত্রুটি বিচ্যুতির প্রতি দৃষ্টিভঙ্গি। স্বামীজির মত হইল, হাজারবার ব্যর্থ হইলেও আদর্শকে ধরিয়া থাকা চাই। ভুল ত্রুটি হওয়াই স্বাভাবিক, দেয়াল তো মিথ্যে বলে না। কিন্তু ওই রকম জড় নির্জীব অস্তিত্বের পরিবর্তে আদর্শকে ধরিয়া থাকিতে গিয়া ভুল হওয়াই ভালো, কারণ ভুল ত্রুটির মাধ্যমেও আমাদের শিক্ষা হয়। আত্মনির্ভরতা। মানুষ নিজেই তার ভাগ্য তৈয়ারি করে। স্বামীজি বলিয়াছেন, বর্তমান অবস্থার জন্য আমরাই দায়ী এবং আমরা যাহা হইতে ইচ্ছা করি তাহা হইবার শক্তিও আমাদের আছে। ত্যাগ ও সেবা। স্বামীজি দেখিয়াছেন নিঃস্বার্থ সেবাই চারিত্রিক উন্নতির সর্বশ্রেষ্ঠ সোপান। ইহার সহিত তিনি জুড়িয়া দিয়েছেন ত্যাগ, স্বার্থপরতা বিসর্জন এবং কর্মফলে অনাসক্তি। এই সেবা ও ত্যাগই আমাদের জাতীয় আদর্শ। তার মতে জাতিকে এই আদর্শের পথে পরিচালিত করিলেই বাকি সব আপনা হইতেই হইবে। তিনি বলিয়াছেন, এই দুইটি বিষয় উন্নত করুন, তাহা হইলে অবশিষ্ট যাহা কিছু আপনা হইতেই উন্নত হইবে।